দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন D J I ব্র্যান্ডের এয়ার থ্রি মডেলের একটি ড্রোন। এই ড্রোনটি অনেক দূরে পাঠিয়ে দিব এবং পাঠিয়ে দেওয়ার পর আমার হাতের রিমোট যেটি আছে এটি আমি বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে পরীক্ষা করব যে আমার কাছে ড্রোনটি ফিরে আসলে আসে কি না। তো তাহলে শুরু করি নাকি? তাহলে আমরা এখন ড্রোনটা এখন আমরা ফ্লাই করব। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন হোম পয়েন্ট আপডেটেড। অনেক সুন্দর দৃশ্য। তাহলে আমরা এখন আমাদের হাতের যে ড্রোনটি আছে এই ড্রোনটি আমরা পাঠিয়ে দিব। ড্রোন চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে দেখো একটু, ড্রোন চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই মনোরম একটি দৃশ্য। বর্তমানে এটি দুইশত মিটার পার হয়েছে এবং হাইট হয়েছে একত্রিশ মিটার। আমি আরও উপরে তুলব। বর্তমানে ড্রোনটি আছে তিনশত পঞ্চাশ মিটারের উপরে। দেখতেই পাচ্ছেন বর্তমানে চারশত মিটার পার হয়ে গেছে, যাইতে আছে। পাঁচশত তেপ্পান্ন সরি পাঁচশত তেত্রিশ মিটার দূরে আছে এবং এক একাত্তর মিটার উপরে আছে। এবং এখান থেকে আমরা আমার যে হাতের যে রিমোটটা আছে এটা আমরা বন্ধ করে দিব এবং দেখব আমাদের কাছে ড্রোনটি আসলে ফিরে আসে কিনা। আমাদের হাতের যে রিমোটটি আছে এটা আমরা বন্ধ করে দিলাম এবং পরীক্ষা করব যে ড্রোনটি আসলে আমাদের কাছে ফিরে আসে কিনা। ড্রোনটি কোথাও দেখা যাচ্ছে না বর্তমানে। আমরা ড্রোনটির জন্য অপেক্ষা করতেছি। আসলে আদৌ কি ফিরে আসবে? হ্যাঁ, একটু ভয় হচ্ছে না? ড্রোন কিন্তু আমরা দেখতে পাচ্তেছি না। এই তো দেখা যাচ্ছে, এই যে এই যে ড্রোন আসছে। এই যে আমার হাতের রিমোটটা কিন্তু বন্ধ, টোটালি বন্ধ, দেখতেই পাচ্ছেন। ড্রোন কিন্তু আমাদের কাছে চলে আসছে। এই যে আকাশে দেখতে পাচ্ছেন, সে এখানেই চলে আসবে। আমার হাতের রিমোট টোটালি বন্ধ আছে, এখানে আসবে, যেহেতু হোম পয়েন্ট এটা ছিল, এসে যাচ্ছে।
এই তো এসে গেছে। আমার হাতের রিমোটটা দেখাও, একটু বন্ধ আছে। এই যে দেখতেই পাচ্ছেন হাতের রিমোট টোটালি বন্ধ। এই যে ড্রোন এসে গেছে কিন্তু, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে DJI ব্র্যান্ডের এয়ার থ্রি মডেলের একটি ড্রোন। তো এটি হচ্ছে হোম পয়েন্ট আপডেট, যেখানে আপডেট থাকবে আর ড্রোনটির রিমোট যদি বন্ধ হয়ে যায় সে অটোমেটিক সেখানেই ফিরে আসবে। আসলে ভয়ের কিছু নেই, এটা এইভাবেই তৈরি করা। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।